উকবা দুনিয়ার বন্ধুত্ব ঠিক রাখার জন্য আল্লাহু আকবার আমার নবীকে বন্ধু বানিয়েছিল। এই বন্ধুত্বটা ধরে রাখতে পারে নাই। বন্ধুর মহাব্বতি, বন্ধুর কারণে আল্লাহু আকবার মুহাম্মদের বাড়িতে যাইয়া বলেন, ও মুহাম্মদ, আল্লাহু আকবার, আমি গতকাল তোমার কালিমা গ্রহণ করেছি। ও মুহাম্মদ, আমি আর ধরে রাখতে পারলাম না। আল্লাহু আকবার। এই কথা বলে মুহাম্মদের কালিমাটাও উড্ড করে দিয়েছিল। আল্লাহু আকবার। আর যখন মুহাম্মদের চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করবেন, আল্লাহ বলেন, জিব্রাইল, যাও রে জিব্রাইল যাও, আমার বন্ধুর কালিমা গ্রহণ করেছিল, এখন উকবা আর কালিমাটা রাখতে পারল না, এই মুহূর্তে কালিমাটা উড্ড করে দিয়ে গেল। আরে জিব্রাইল যাও, আমার বন্ধুর মাঝি আর উকবার মাঝি একটা গোপন পর্দা দিয়ে দাও। কিতাবের মধ্যে লেখেন, উকবা ইবনে আবি মুঈত আল্লাহর নবীর চেহারার মধ্যে যখন থুতু নিক্ষেপ করবেন, এমন সময় আল্লাহু আকবার, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উকবা আর আমার নবীর মাঝি একটা গোপন পর্দা দিয়ে দিয়েছেন। কোন কোন তাফসীরের মধ্যে লেখেন, ওই উকবার থুতুটাকে আগুনের লোটকা বানাইয়া তার চেহারার মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহর নবী মনের মধ্যে কষ্ট নিয়া বলো, যা রে উকবা যাও, তোর দুনিয়াও বরবাদ, পরকাল বরবাদ। আল্লাহু আকবার। নবীর মনে কষ্ট দেওয়ার কারণে আমার আল্লাহ বরদাস্ত করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই কমবখতকে বদরের যুদ্ধে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। বানির রহিম। يا ويلتى ليتني لم أتخذ فلانا خليلا. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. জিন্দেগানি মেঘের পানি, চলে যাচ্ছে জামানা, বাড়ি গাড়ি দালান কোঠা পড়ে রবে দুনিয়া। তোমার আগে এই বাড়িতে বাস করিত অনেক জন, তারাও গেল, তুমিও গেলে, নাহি আইল কেউ জন। মৌতু কাসিন কুল্লু নাফসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী সেলিমনগর গ্রামবাসীর উদ্যোগে প্রথম বার্ষিক 3 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের আজকে প্রথম দিন। ইসলামী মহাসম্মেলনের শ্রদ্ধাভাজন সভাপতি উস্তাজুল উলামা, উস্তাজুল আসাতিজা আলহাজ হযরত মাওলানা মিজানুর রহমান সাহেব উপস্থিত।
মুরব্বিয়ানে ইজাম, স্কুল কলেজ মাদ্রাসার অত্যন্ত পেয়ারা ছাত্র ভাইয়ারা, পর্দার আড়ালে আমার অত্যন্ত সম্মানীয় মা বোনেরা, সর্বপ্রথম মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাকে আপনাকে এই মাহফিলের মধ্যে আসা এবং বসার তৌফিকটুকু আল্লাহ দান করেছেন। এই জন্য রব্বে কাবার দরবারে, রব্বুল আলামিনের দরবারে অন্তরের অন্তঃস্থল থেকে কালিমাতুশ শুকর একবার বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। আরে ভাই, জবানটা দিয়েছেন আল্লাহ, আর আল্লাহর দেওয়া জবান দিয়া নির্ভয়ে আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর শুকরিয়া আদায় করবো। জোরে কোন ঠিক না বেঠিক? কারণ আল্লাহ বলেন, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ তোমাদের নিয়ামত বাড়াইয়া দেব, আর না করলে আল্লাহ নিয়ামত ছিনিয়ে নিয়ে যাবে। শুধু নিয়ামত ছিনিয়ে নিয়ে যাবেন না, আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, এরে বান্দা নিশ্চয় আল্লাহ, আমি আল্লাহর আযাব বড় সত্য আযাব। যাই হোক, মুকদ্দমা বলে সময় নষ্ট করব না। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করলাম, নবীজির অসংখ্য অগণিত হাদিস থেকে একখানা হাদিস পাঠ করলাম। কোরআনের আয়াত ও হাদিসকে সামনে রেখে স্বল্প সময় কিছু কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমার আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিজ ফুলানান খালিলা। হায় আফসোস, আমি এমুককে বন্ধুরূপে গ্রহণ করেছিলাম, যদি তার বন্ধুত্ব কবরের মধ্যে নিয়ে আসতে পারতাম আজকে আমার কবরের মধ্যে আযাব হইত না। আমার কথার উদ্দেশ্য হলো এই আয়াত দিয়ে আল্লাহ তাআলা আনেওয়ালা নবীর উম্মতদেরকে আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছে। দুনিয়ার মধ্যে আমরা চলতে গিয়ে হাঁটতে গিয়ে একজন আরেকজনকে বন্ধু বানাই, ঠিক না বেঠিক? কারণ ওই সময় মোহাম্মদকেও একজন বন্ধু বানিয়েছিল, তার বন্ধুত্বটাকে ধরে রাখতে পারে নাই, ধরে রাখতে পারে নাই বিধায় কঠিন কিয়ামতের ময়দানে তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের মধ্যে দিয়েছে। ওই সময় তারা আফসোস করছিল, হাই রে, দুনিয়ার মধ্যে মোহাম্মদকে বন্ধু বানিয়েছিলাম, এই বন্ধুত্ব যদি আজকে কবরের মধ্যে নিয়ে আসতে পারতাম আমার এই কবরের মধ্যে কোনো আযাব হইত না। এই কথাটা বুঝাইবার জন্য এই আয়াতের একটা শানে নজুল আছে। মক্কার মধ্যে একজন কাফের আছে, যার নাম হলো উকবা ইবনে আবি মুঈত। ওই লোকটা অনেক ধনাঢ্য একজন ব্যক্তি। সে প্রত্যেক বছরে নিয়ে তার বাড়ির মধ্যে অনুষ্ঠান করে। সেলিমনগর এমন মানুষ আসেনি প্রত্যেক বছর জেফত করে।
এমন ঠিক তদ্রূপ ওই লোকটা তার বাড়ির মধ্যে অনুষ্ঠান করত, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে দাওয়াত করত। তাদের মধ্য থেকে আমার আপনার নবীও ছিল একজন। নবীকে দাওয়াত করলেন, নবীজি সময় মতো তার বাড়িতে হাজির হইলেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে হাজির হইলেন। সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যখন খাবার খাইতে বসলেন, আল্লাহ তাআলা জিব্রাইলের মাধ্যমে আল্লাহ তাআলা আল্লাহ নবীকে জানাইয়া দিলেন। আল্লাহ তাআলা বলেন, এই জিব্রাইল যাও আমার বন্ধুকে জানাইয়া দাও, ও জিব্রাইল আমার বন্ধু একজন নবী হইয়া বিদিনের বাড়িতে খাবার খাইতে পারে না। জিব্রাইল যাও আমার বন্ধুকে জানাইয়া দাও, আমার বন্ধু যাতে করি এই বিদিনীর বাড়িতে খাবার না খায়। আল্লাহু আকবার। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কানে কানে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন, আপনি যেন উকবার বাড়িতে খাবার না খান। আল্লাহ রাসূল বলেন, উকবারে আমি তোমার বাড়িতে খাবার খাবো না। কেন আপনি আমার বাড়িতে খাবার খাবেন না? ও আপনি একজন বেদিন, আমি নবী হইয়া এখন কি করবে, বিপদের মধ্যে পড়ে গেছি। আল্লাহু আকবার। এবার উকবা আল্লাহর নবীকে বলেন, ও মুহাম্মদ, আর দেরি করিও না, এই মুহূর্তে আমি উকবা কি কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন। যেরকম সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বার আমার বন্ধুরা আমার, উকবা দুনিয়ার জমিনে ভালো একজন বন্ধু বানিয়েছিল, নবীকে বন্ধু বানিয়েছিল। যে নবীকে না বানাইলি আমার আল্লাহ আসমান বানাইতেন না, আমার আল্লাহ জমিন বানাইতেন না, গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা আমার আপনার নবীর কারণে বানিয়েছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। উকবা যখন কালিমা করে মুসলমান হয়ে গিয়েছি, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়া তার বাড়িতে খাবার খেয়ে নবীজি চলে গেলেন। একটা জিনিস লক্ষ্য করে দেখবেন, আপনার বাড়িতে আপনি অনুষ্ঠান করছেন, এখন আপনার নিকটতম আত্মীয়, আপনার বন্ধু যদি এই অনুষ্ঠানের মধ্যে না আসে, আমরা পরের দিন হলো তার বাড়িতে খবর নিয়ে দেখি, কিরে বন্ধু সবাই আমার বাড়িতে গেলে তুমি গেল না। তার একজন বন্ধু ছিল, উকবা ইবনে আবি মুআইতের বন্ধু ছিল উবাই ইবনে খালফ।
এই বন্ধু তার বাড়িতে আসলো না, রিটার্ন পরের দিন তার বাড়িতে চলে গেল। গিয়া বলে, বন্ধু সকলে গেল, তুমি কেন গেলা না? উকবা, আমি তোমার বাড়িতে যাইতেছিলাম, রাস্তার মধ্যে আমি শুনতে পাইলাম তুমি নাকি আব্দুল্লাহর ফুলা মুহাম্মদের কালিমা গ্রহণ করেছ। যাও, এই মুহূর্তে তোমার কাছে, তোমার থেকে আমার বন্ধুত্ব বিচ্ছিন্ন হয়ে গেছে, কারণ তুমি একজন বেদিন হয়ে গেছো। উকবা বলে, বন্ধু আমি তো মুহাম্মদের কালিমা স্বেচ্ছায় গ্রহণ করি নাই, বিপদে পড়ে গ্রহণ করেছি। উকবা ইবনে আবি মুআইতের বন্ধু উবাই ইবনে খালফ কথাটা বুঝতে পারার পরও বলেন, বন্ধু তোমার বিপদটা কি আমারে বুঝে রাখো। বিপদটা হলো মুহাম্মদ আমার বাড়িতে গিয়ে পিড়াপিড়ি করতেছে, আমার বাড়িতে খাবার না খেয়ে চলে আসবে। আর ওই সময়কার নিয়ম ছিল, একজনের বাড়িতে যদি একজন খাবার না খেয়ে চলে যা, এই জিনিসটাকে নিয়ে মানুষ সমালোচনা করতো। কেড়ে রে একজন লোক আসলো আবার খাবার না খেয়ে চলে গেল, এটা নিয়ে মানুষ সমালোচনা করত। সমালোচনার মধ্যে যাতে না পড়া লাগে এর লেগে কালিমা ফেরা মুসলমান হয়েছে। কিন্তু রাস্তাটা ভালো রাস্তা অবলম্বন করেছিল, বন্ধুর মহাব্বতে, বন্ধুর টানে। এক বন্ধু আরেক বন্ধুরে কইতেছে, বন্ধু তোমার সাথে আমার সম্পর্ক বিচ্ছিন্ন। না, তুমি বিচ্ছিন্ন করিও না। না, তবে একটা শর্ত আছে, এই মুহূর্তে যাইয়া মুহাম্মদের কালিমাটা মুহাম্মদের ফিরিয়ে দিয়ে আসবা, আর আসার সময় তার চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করে দিয়ে আসবা। জোরে কর নাউজুবিল্লাহ। বারা আমার এবার উকবা দুনিয়ার বন্ধুত্ব ঠিক রাখার জন্য আল্লাহু আকবার আমার নবীকে বন্ধু বানিয়েছিল। এই বন্ধুত্বটা ধরে রাখতে পারে নাই, বন্ধুর মহাব্বতি, বন্ধুর কারণে আল্লাহু আকবার মুহাম্মদের বাড়িতে যাইয়া বলেন, ও মুহাম্মদ, আল্লাহু আকবার, আমি গতকাল তোমার কালিমা গ্রহণ করেছি। ও মুহাম্মদ, আমি আর ধরে রাখতে পারলাম না। আল্লাহু আকবার। এই কথা বলে মুহাম্মদের কালিমাটাও উড্ড করে দিয়েছিল। আল্লাহু আকবার। আর যখন মুহাম্মদের চেহারার মধ্যে থুতু নিক্ষেপ করবেন, আল্লাহ বলেন, জিবরাইল যাও রে জিবরাইল যাও, আমার বন্ধুর কালিমা গ্রহণ করেছিল, এখন উকবা আর কালিমাটা রাখতে পারল না, এই মুহূর্তে কালিমাটা উড্ড করে দিয়ে গেল। আরে জিবরাইল যাও, আমার বন্ধুর মাঝি আর উকবার মাঝি একটা গোপন পর্দা দিয়ে দাও। কিতাবের মধ্যে লেখেন, উকবা ইবনে আবি মুঈত আল্লাহ নবীর চেহারার মধ্যে যখন থুতু নিক্ষেপ করবেন, এমন সময় আল্লাহু আকবার, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম উকবা আর আমার নবীর মাঝে একটা গোপন পর্দা দিয়ে দিয়েছেন। কোন কোন তাফসীরের মধ্যে লেখেন ওই উকবার থুতুটাকে আগুনের লোটকা বানাইয়া তার চেহারার মধ্যে দিয়ে দিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ নবী মনের মধ্যে কষ্ট নিয়ে বলো, যার উকবা যাও, তোর দুনিয়াও বরবাদ, পরকাল বরবাদ। আল্লাহু আকবার। নবীর মনে কষ্ট দেওয়ার কারণে আমার আল্লাহ বরদাস্ত করতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই কুম্ভক্ত কি বদরের যুদ্ধে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন। বার আমার বন্ধুরা আমার, নবী বদদুয়া করেছিল, উকবা তোর দুনিয়াও বরবাদ, পরকাল বরবাদ, দুনিয়ার জিন্দেগি শেষ হয়ে গিয়েছি। এখন পরকালের মধ্যে যখন জাহান্নামের মধ্যে দেওয়া হবি, ওই জাহান্নামীর আযাব দেখে, আগুন দেখে আফসোস করবেন। ওই আফসোসের কথাটা আমার আল্লাহ সূরা ফুরকানের 28 নম্বর আয়াত নাজিল কইরাও আনেওয়ালা নবীর উম্মতদেরকে আল্লাহ জানাইয়া দিলেন, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিদ ফুলানান খলিলা। হায় আফসোস, হায় আফসোস, আমি যদি ইমুককে বন্ধুর প্রেমে গ্রহণ করতাম, আজকে মোহাম্মদকে বন্ধু বানিয়েছিলাম, কিন্তু এই মোহাম্মদের বন্ধুটাও আমি ধরে রাখতে পারলাম না। আজকে আমি দুনিয়ার বন্ধুত্বকেই প্রাধান্য দেওয়ার কারণে, দুনিয়ার বন্ধুত্ব ধরে রাখার কারণে আজকে আমার জাহান্নামের মধ্যে পড়তে হয়েছি। আমি আপনি জানতে চাই, দুনিয়ার মধ্যে চলতে গেলে কাকে বন্ধু বানাবো? বাইরে ভাই, আল্লাহওয়ালা বুজুর্গ ওলামায়ে কেরামদেরকে যদি আমরা বন্ধু বানাইতে পারি, আমার নবী বলেন, ও আমার উম্মতরা শোনো, আলেম ওলামাগণকে যদি বন্ধু বানাইতে পারো, আল্লাহু আকবার, এই আলেম ওলামাগণ তোমাকে কখনো ভুল পথ নিবে না। নবী নাই, নবী বলেন, উম্মত, তোমরা দুনিয়ার মধ্যে আমার ওয়ারিসদেরকে মানো, ওয়ারিসদের কথা মতো চলো, চললে আমি নবীর পন্থার মধ্যে অবলম্বন করতে পারবা। এই জন্য দুনিয়ার মধ্যে চলতে গেলে কাকে বন্ধু বানাইব, এই জিনিসটা বোঝানোর জন্য আমি আপনাদের সামনে এই শানে নজুল বললাম।
কেন বললাম? দুনিয়ার জিন্দিগিটাকে আমরা যদি ভালোভাবে গুছায় নিয়ে নবীর তরিকা নিয়ে যদি চলতে পারি, মৃত্যুর পরে আল্লাহ তাআলা আমাকে আপনাকে নবীর আদর্শ চলার কারণে আমার আপনাকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন। আর জান্নাত তো আল্লাহ তাআলা কাফের, বেঈমান, ইহুদি, খ্রিস্টানদের জন্য বানায় নাই, বানাইছে আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আল্লাহর বান্দা বান্দীদের জন্য বানাইছে, নেককার বান্দা বান্দীদের জন্য বানাইছে। কেন বানাইছে? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, ও বান্দা, আমি আল্লাহ জান্নাত বানাইছি, আর ওই জান্নাতটা আমি আল্লাহ জান্নাতের বিনিময়ে তোমাদের জান ও মাল কি আমি আল্লাহ ক্রয় করে নিয়েছি। ও বান্দা বান্দি শোনো, তোমাদের জানটা আমি আল্লাহর পথে ব্যয় করব, তোমাদের মালটাও আমি আল্লাহর পথে ব্যয় করব। ও বান্দা বান্দি, আমি আল্লাহর পথটা অবলম্বন করতে চাইলি আল্লাহর নবী আল্লাহু আকবার, আমার নবীর পথ অবলম্বন করতে হবে। এই জন্য আমার আল্লাহ আরেক আয়াত বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ তাআলা বলেন, উল, হ্যাঁ রাসূল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই। আল্লাহ তাআলা আল্লাহর নবীকে খেতাব করে লক্ষ্য করে বলেন, উল, হ্যাঁ রাসূল আপনি বলে দেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ফাত্তাবিউনি, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। করলে কি হবে? ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ তাদেরকে ভালোবাসবো। শুধু ভালোবাসবো না, আল্লাহ বলেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনাহ ক্ষমা করে দেব। আল্লাহু গফুরুর রহিম, আমি আল্লাহ হলাম ক্ষমাশীল দয়াময় আল্লাহ। ও আমার সেলিমনগর বাবারা, বাবারে, না না, আল্লাহর মহাব্বত ভালোবাসা পাইতে হলি আল্লাহর নবীর ইত্তেবা করতে হবি, আল্লাহর নবীকে মানতে হবি। আমি যদি আমার নবীকে আল্লাহু আকবার মানতে পারি, আমার আল্লাহ তো বলেছেন, ওগো বন্ধু, আপনার উম্মতরা যদি, আমার বান্দারা যদি আপনার পন্থাকে অবলম্বন করে, আপনার তরিকা মতে চলে, আপনার জিন্দিগি মতে জিন্দিগি চালায়, আল্লাহু আকবার, আমি আল্লাহ এই বান্দা এবং বান্দিকে মহাব্বত আর ভালোবাসবো। আল্লাহর নবীর তরিকা হলো, আল্লাহু আকবার, নবীর সুন্নতগুলি আদায় করো, নবী যেইভাবে চলছে সেইভাবে চলাও, নবীর প্রতি পদ, নবীর মতে মত। যে লোকটা আল্লাহর নবীর পথে চলবি, শয়তান বাধা দিতে পারবে না। শয়তান যদিও বাধা দেয়, এই লোকটা এত সহজে ওই পন্থা ছাড়তে পারবে না। এই জন্য নবীর সুন্নতকে মানাও, নবীকে মহাব্বত করাও। আমি হাদিসটা পাঠ করলাম। আল্লাহর নবী বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান-নাসি আজমাইন। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতেরাও, তোমরা কখনো কল্যাণ পাক্কা প্রকৃত মুমিন হতে পারবে না, পাক্কা প্রকৃত মুমিন হতে পারবে না, যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে মহাব্বত না করবে। তোমাদের থেকে, তোমাদের জান থেকেও বেশি, স্ত্রী থেকেও বেশি, ছেলে সন্তানদেরকে থেকেও বেশি আমি নবীকে মহাব্বত করতে হবে। যদি আমি নবীকে মহাব্বত করতে পারো, আল্লাহু আকবার, তখনই তুমি একজন পাক্কা মুমিন ঘোষণা হবা। আমরা কয়জন নবীকে মহাব্বত করি? নবীর সুন্নাত দাড়ি রাখা। অনেক উম্মতের মুখে দাড়ি নাই, অথচ এই দাড়িটা হলো পুরুষের সৌন্দর্য। রাসূল বলেন, এই দাড়ি নিয়ে যখন হাশরের ময়দানে উঠবা, আমি নবী দেখা দেখা তোমাদেরকে হাতে ধরে ধরে জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ। আরে, আজ থেকে 4-5 বছর আগে বিশ্বকাপ খেলা গেছিল। ওই সময় জার্মানের একটা লোক জার্মানের ভক্ত হইয়া, আশিক হইয়া, তার 1 বিঘা জমি বিক্রি কইরা তার বাড়ির মধ্যে বড় আকার একটা পতাকা টাঙ্গাইছিল। এই খবরটা আস্তে আস্তে করে মিডিয়ার মাধ্যমে পৌঁছতে পৌঁছতে জার্মান রাজার কাছে গিয়ে খবরটা পৌঁছছে। খবরটা যাওয়ার পরে ওই জার্মানের বাদশা তাকে ফাইনাল খেলার আগের দিন, ফাইনাল খেলার আগের দিন তাকে জার্মান নিয়ে গেছে। যদি দুনিয়ার একজন বাদশার এত বড় ক্ষমতা থাকতে পারে একটা সামান্য পতাকাকে মহাব্বত করার কারণে, তাহলে কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আমার আপনার নবীকে তো সুপারিশের ক্ষমতা দান করবেন। আল্লাহ বলবেন, বন্ধু, আজকে আপনাকে সুপারিশের ক্ষমতা দেওয়া হলো, আপনি আপনার উম্মতদেরকে সুপারিশ করে করে জান্নাতে নিয়ে যান। সুবহানাল্লাহ।
কিয়ামতের ময়দানে নবীদেরকে সুপারিশের ক্ষমতা আল্লাহ দান করবেন। এই জন্য আমি যেই কথাগুলো বললাম, এই কথার উপর আল্লাহ তাআলা আমাকে আমল করার তৌফিক দান করুক। যত জীবন বাঁচব, রসুলের পথে, রসুলের আদর্শ নিয়ে যাতে জিন্দেগিটাকে চালাইতে পারি, আল্লাহর কাছে সেই কামনা করি। আমি আপনি যাতে নবীর তরিকা মতো মানতে পারি, আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করুক। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।